আসসালামু আলাইকুম, আমি উর্মি, আবারও চলে এসেছি আপনাদের মাঝে। সবাই কেমন আছেন? যারা আমরা সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, আবার অনেক আপুরা আছেন যারা জবও করছেন আবার সংসারের কাজও সামলাচ্ছেন। দুটো একসাথে করতে গিয়ে আমরা অনেক সময় হিমশিম খাই। তাই আমাদের দৈনন্দিন কাজগুলোকে সহজ ও আকর্ষণীয় করে তোলার জন্য আমরা কিছু টিপস ব্যবহার করতে পারি। এই টিপসগুলো রান্নার সময় বাঁচাবে এবং আমাদের পরিবেশনকে করে তুলবে আকর্ষণীয়। তাহলে চলুন আমরা কিছু দৈনন্দিন গৃহস্থালির জন্য প্রয়োজনীয় ঘরোয়া টিপস জেনে নেই, যা আমাদের অনেক উপকারে আসবে। এক, পাত্রের কানায় সামান্য মাখন বা গ্লিসারিন লাগিয়ে দিলে দুধ উতলে পড়ার সম্ভাবনা থাকে না। অনেক সময় পাতিলে দুধ উতলে পড়ে আমাদের চুলাও নষ্ট হয়, পাতিলটাও কিন্তু নষ্ট হয়। দুই, ফ্রিজে একটি পাতিলেবু টুকরো টুকরো করে কেটে রেখে দিই, তাহলে ফ্রিজের ভেতরে কোনো আর গন্ধ পাওয়া যাবে না। তিন, কিছু কিছু সবজি কাটলে হাতে কালচে দাগ হয়, তাই সেই সবজি কাটার আগে হাতে সর্ষের তেল মাখলে কালচে দাগ আর থাকবে না। অথবা ভিনেগার কিংবা লেবুর রস লবণ মিশিয়ে আঙুলে লাগিয়ে রেখে ধুয়ে নিলেও দাগ উঠে যায়। চার, বাড়তি বাটা মশলা সামান্য তেল ও লবণ মাখিয়ে রেখে দিলে কয়েকদিন পরও ব্যবহার করা যায়। পাঁচ, বাসনপত্রে কয়েক ফোঁটা ভিনেগার ছিটিয়ে ধুয়ে নিলে আষ্টে গন্ধ থাকে না। ছয়, ভাজার জন্য কেটে রাখা বেগুন বেশ কিছুক্ষণ আগে লবণ হলুদ মাখিয়ে রাখলে ভাজতে তেল কম লাগবে। সাত, পাত্রের পোড়া দাগ ওঠাতে পাত্রের গায়ে বেকিং সোডা এবং সামান্য পানি দিয়ে মেখে কয়েক ঘন্টা রেখে ধুয়ে নিলে দাগ চলে যাবে। আট, চিনির পাত্রে কয়েকটি লবঙ্গ রাখলে পিঁপড়া আসবে না। নয়, বিস্কুটের টিনের ভেতরে ব্লটিং পেপার রেখে দিলে বর্ষাকালেও বিস্কুট মচমচে থাকে। দশ, রান্নাঘরে কাগজ পোড়া ধোয়া দিলে মাকড়সার উৎপাত কমে যায়। এগারো, তেলে আচার ডুবিয়ে রাখলে আচারে ফাঙ্গাস পড়ে না, অথবা আচার তৈরি করার সময় তেলে একটু ভিনেগার মিশিয়ে নিলে আচার অনেক দিন ভালো। বারো, দেশলাই বাক্সে কয়েকটা শুকনো চাল রেখে দিলে বর্ষাকালেও দেশলাই কাঠির বারুদ ভালো থাকে। এটা কিন্তু দারুণ একটি টিপস বর্তমান সময়ের জন্য। তেরো, রান্নার সময় হাতে হলুদের দাগ হলে আলুর খোসা ছাড়িয়ে হাতে ঘষে ধুয়ে নিলে আর হলুদের দাগ থাকবে না। আরেকটি টিপস হলো, একসাথে অনেক রসুন ছাড়াতে সময় বেশি লাগে। আস্ত রসুন ফুটন্ত জলে মিনিট দুয়েক ভিজিয়ে হাতে ঘষলে উপরের খোসা ছেড়ে যায়। এতে আমাদের অনেক সময়ও বেঁচে যাবে। এই টিপসগুলো কাজে লাগিয়ে আমাদের দৈনন্দিন ব্যস্ততার সময়ে কাজের সময় আমরা কিছুটা হলেও বাঁচাতে পারবো। আশা করি টিপসগুলো আপনাদের কাজে আসবে। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে বেশি করে সাপোর্ট করবেন।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।